বা এইট ইয়ার্স এর পড়াশোনা আছে হ্যাঁ চার বছর শেখ বিউর ক্ষেত্রেও তাই তুমি যদি পিচডি টিএচডিও নাও তারপর আট বছরের পড়াশোনা আছে ঠিক আছে চার থেকে আট বছরের পড়াশোনা মেডিকেলে যদি যাও তোমার বেসিক্যালি টু বি অনেস্ট এখানে ভালো ডাক্তার তো হইতে চাই রাইট সবাই ভালো ডাক্তার যদি হইতে চাই তাহলে ভালো ডাক্তার হইতে চলে তোমার অ্যারাউন্ড এখানে অবশ্যই টেন ইয়ার্স যায় তা আমি যদি একটু ব্রেকডাউনও দিই তোমার সিক্স ইয়ার্স যাবে কমসে কম এম বিবিএস তাদের এফসিপিএস আছে বানান আমি জানি আমি জানি আমি থেকে তুমি বুঝতে পারছো তোমার জার্নিটা কিন্তু মোটামুটি হবে এটাও শেষ হয়ে যায় পোস্ট ডক্টরেট করে অনেকে করে সো আরও চলতে থাকে

এটা আমি বলবো যে এই জার্নিটা এত বড় এরা মানে কি বাংলাদেশের যদি আমি বলি মোস্ট রেসপেক্টেড বুঝতে সো তুমি ইঞ্জিনিয়ার বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ওই রেসপেক্ট করতে পারবে না অনেক বেশি দোয়া পাওয়ার জায়গা ওইটা তোমার ফিল করতে হবে যে তুমি এখানে আসছো ওয়ার্ল্ডে বাংলাদেশে আসছো তুমি সেবা করার উদ্দেশ্যে অ্যান্ড তুমি একটা কিছু দিবা সো এটাই আর কি যে এই জায়গা থেকে তুমি মাইন্ডসেট চিন্তা করে দেন তুমি যদি নিজেকে সোলজার বা নিজেকে একটা উইক পার্সোনালিটি মনে করো সুপার হিরো মনে করো তারপরে তুমি যদি করো তুমি কি ভালো করতে হবে এই লাইন এই লাইনে গ্রাফ যদি আমি ক্ষেত্রে দেখা যায় কি আপস অ্যান্ড ডাউন্স থাকে আপস অ্যান্ড ডাউন্স থাকে হয়তো পারে সে অনেক ভালো কিছু বা হতে পারে সে চাকরি পাচ্ছে না হইতে পারে ঢাকা ইউনিভার্সিটি আপস অ্যান্ড ডাউন্স থাকবে কিন্তু ডাক্তারিতে তুমি যদি পড়ো জাস্ট পড়ো তোমার কিন্তু স্টেবল একটা লাইফ মানে স্টেবল মানে কনস্ট্যান্ট একটা স্লোপ তুমি স্টেবল একটা লাইফ মানে আমি সাকসেস ভার্সেস ইয়ার্স সো তোমার স্টেবল একটা লাইফ অ্যান্ড তুমি গ্রোথ এখানে হইতেই থাকো সো এটার কোনো মিস নাই তুমি পড়তে চান তোমার গ্রোথ হইতে থাকবে কিন্তু এখানে কিন্তু আপস অ্যান্ড ডাউন তুমি হয়তো আবার অনেক কিছু অর্জন করছো বা কিছুই করো না হইতে পারে ক্লিয়ার সো এইটা তোমার এর চিত্র ভার্সিটির চিত্র এটা তোমার ডাক্তার চিত্র এই চিত্রগুলো আমি নিজে চোখে দেখছি আসলে কেন কারণ আমি নানুবাসায় বড় তো তোমার জানো আমার নানুবাসায় কিন্তু খালা মামা ওনারা এক একজন ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল মানে খুব টপ পজিশন রয়েছিল আমার ভাগ্য ভালো একটু এদিকে সো এই কারণে আমি দেখতাম যে

সার্ভ করতে ব্যবসা দেশই তোমাকে ওয়ার্ল্ড ওয়াইড রেসপেক্ট করে দেশই তোমাদের পড়াশোনার পরিমাণটাও বাড়িতে হবে যদি কখনো পড়তে পড়তে বোরিংও লাগে অন্য না ভার্সিটি ব্যাচে আমি বল মানে জোর করে কিছুক্ষণ পড়াই ছাড়িয়ে দেবো আমরা নিজেরাও কথা বলি যে ভার্সিটি ওদেরকে বেশিক্ষণ পড়ানো যায় কেন কারণ ওরা নিতে পারে না কিন্তু ডাক্তারি ব্যাচে আমি চিন্ময় কথা বলছি মাঝখানে কথা বলছি আমরা প্রত্যেকে তোমাদের প্রশংসা করছি যতবারই কথা বলছি তোমাদের প্রশংসা করছি যে মেডিকেল ব্যাচে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে এই ছাত্রছাত্রীদের অনেক কিছু পড়ানো যায় এবং এই ছাত্রছাত্রীরা পড়ে